নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের লটকন তৈরি করে দেখাবো। এতদিন আমরা কিভাবে ভুল লটকন, অর্থাৎ লটকনটা ঠিকঠাক হয়নি, সুতো ছেড়ে দিত, এইরকমভাবে লটকন তৈরি করে দেখিয়েছিলাম বা আমরা প্রত্যেকে এইরকম ধরনের লটকনই দেখেছিলাম। আজকে আমি নতুন ধরনের লটকন তৈরি করে দেখাবো। এই লটকনটাকে আমরা আগে অনেকেই দেখেছি এইভাবে সেলাই করতে। তো এই লটকনটা সেলাই করলে কি হয়, এই যে মুখটা রয়েছে এখান থেকে সুতো ছেড়ে যায়। তো আজকে আমি একটা নতুন ধরনের লটকন তৈরি করে দেখাচ্ছি, যেখানে কোনো সমস্যা থাকবে না সুতো ছাড়ার। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টা হচ্ছে সবথেকে 4 ইঞ্চি আছে, 4 কোনা একটি কাপড়। এই কাপড়টাকে প্রথমে এইভাবে আমি দড়িটা বসিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কোনা করে ভাঁজ করে নিলাম। নিয়ে এই কোনা থেকে সেলাইটা আমি শুরু করলাম, করে এই কোনাতে আমি থামিয়ে দিয়ে সেলাইটাকে কোণ করে এখানে অল্প একটু মুখ খোলা রেখে আমি কেটে দিলাম। এরপর হালকা করে কেটে নিলাম, নিয়ে এরপর আমি এখান থেকে আমি উল্টিয়ে নেব। এইভাবে আমরা উল্টিয়ে নিয়েছি। নেওয়ার পরে মাথার দিকে এই খোলা অংশটা আমি সেলাই করে নিলাম। নেওয়ার পরে লটকনটাকে আমি উল্টিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেছে আমার লটকন। তো এখানে দেখে নিন, এখানে কোনোভাবে সুতো ছাড়া বা কাপড় দেখা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কত সুন্দর হয়েছে লটকনটা। এখানে আপনারা পার্থক্যটা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।